ভাত খাওয়ার চাল থেকে মজার নাড়ু বানিয়ে ফেললাম। তো কীভাবে খুব সহজেই মজার নাড়ু বানিয়ে নিলাম, তো কীভাবে বানালাম তো শুনে থাকছি আজকের ব্লগ। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি ভাতের চাল দিয়ে নাড়ু বানাবো, এই জন্যে আমি ভাতের চালগুলোকে নিয়েছিলাম, যেগুলোকে ভেজে নেব। তো একটা মাটির খোলা গরম করে ওখানে আমরা চাল ভাজি, মানে আমাদের গ্রামে ওখানে চাল ভাজে দেখি। তো এটাতে চাল ভাজা বেশি সুন্দর হয়। তো মাটির খোলাতে আমি দিয়ে দিয়েছিলাম চাল। তো এই যে হালকা হালকা করে ভেজে নিচ্ছিলাম। তো এভাবে লাল লাল রঙ হয়ে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। তো ভেজে নেওয়ার পর কিছুক্ষণ ঠান্ডা করে ব্লেন্ডারে একটু গুঁড়া করে নিলাম। তো এইভাবে একটু মোটা মোটা থাকবে ওইভাবে করতে হবে। তো এই নিচের পাতলাগুলো ওগুলো ছাতু, ছাতু পানি দিয়ে চিনি দিয়ে গুলে খেলে ভালো লাগে। আর হচ্ছে এদিকে আমি হচ্ছে মোটা অংশগুলোকে দিয়ে আমি এখন নাড়ু বানিয়ে নেব। তো এই জন্যে নারকেল আর গুড় এই যে জাল দিয়ে নিয়েছিলাম। নারকেলটা ভালো করে পাতলা করে হচ্ছে কুড়তে হবে, ওগুলো গুড়কে দিয়ে ভালো করে জাল দিতে হবে কিছুক্ষণ নেড়ে নেড়ে। যখন আঠা আঠা একটা ভাব চলে আসবে তখন তার মধ্যে হচ্ছে আমি ওই মিশ্রণটা দিয়ে দেবো। তো এই যেদিকে গুড়টা ভালোভাবে গরম হয়ে ফুটে যাচ্ছে আর নারকেলটা গলে গেছে প্রায়। তো এখন আমি ছাতুগুলো আস্তে আস্তে মিক্সড করে দেবো, একসাথে বেশি দিলে জমাট বেঁধে যেতে পারে, এই জন্যে আস্তে আস্তে দিচ্ছি। তো এভাবে দিয়ে দিয়ে নাড়তে হবে। তো প্রথমে একটু দিলাম, তো দেখছিলাম যে গুড়টা ভালো লাল লাল হয়ে আছে, মানে আরও বেশি লাগবে একটু। তো একটু দিয়ে হচ্ছে এভাবে মেখে নিলাম। তারপরে আর একটু বাকি অংশ বাকিটুকু দিয়ে দিব। তো এখানে আমি প্রায় 1 কেজি মতো চালের আমি এক করে ছাতু বানিয়েছিলাম। তো এই নিচে একটু পাতলাগুলো ছিল আর মোটাগুলো দিয়ে আমি বানাচ্ছিলাম। তো তারপরে গরম গরম অবস্থায় এভাবে নাড়াচাড়া করার পর জমাট বেঁধে যাবে, তখন একটু গরম গরম অবস্থায় নাড়ু বানিয়ে নিতে হবে। তো এই যেভাবে আমি বানিয়ে নিচ্ছিলাম হালকা গরম অবস্থায়, তো হাতে যেমন সহ্য করা যাবে তেমন অবস্থায় করতে হবে, বেশি ঠান্ডা হয়ে গেলে নাড়ু হবে না। তো এভাবে হাতে গোল গোল করে নিয়ে বানিয়ে নিচ্ছিলাম। ঠান্ডা হয়ে গেলে কিন্তু হচ্ছিল না, তো এই জন্য গরম গরম অবস্থায় করে নিচ্ছিলাম। তো এই নাড়ুটা আমার অনেক পছন্দের। আমি ছোটোবেলায় আটার নাড়ু খুব পছন্দ করতাম। আটার নাড়ু আমাদের এলাকায় অনেক বিখ্যাত। তো ওর টেস্টটা কিছুটা ওরকম, কিন্তু ওখানে ঝাল দেওয়া হয় আর এখানে আমি মিষ্টির পরিমাণটা বেশি দিয়েছিলাম একটু নাড়ু, যেহেতু আমার মিষ্টি অনেক ভালো লাগে। তো এটা প্রথমবার আমি ট্রাই করলাম, আমি এটা ইউটিউবে দেখেছিলাম। তো এই যে বানানো হয়ে গেছে প্রায়, আমি এই যে উপরে ছাতু দিয়ে দিলাম একটু, আর সবগুলো প্রায় বানানো হয়ে গেছিলো আমার, প্রায় ভালোই হয়েছে বানানো। তো আমি একটু ছোটো ছোটো শেপ দিয়েছিলাম, তো আপনারা যেমন ইচ্ছে মতো দিতে পারেন শেপটা। তো এই উপরে ছাতু দিয়ে আরও ভালো লাগছিলো। আর আমি হচ্ছে রোদ্রে নিয়ে এসেছিলাম যেন ভিডিও কোয়ালিটিটা ভালো হয় এই জন্যে। তো এই যে আমার নাড়ুগুলো, আর আমি এগুলোকে একটু ভেঙে দেখাই, মানে কিছুক্ষণ রাখার পরে শক্ত হয়ে গেছিলো ওটা। তো এই যে নাড়ুটা আমি বানিয়ে নিয়েছিলাম। তো একটু হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাচ্ছিলো, একটু কিছুক্ষণ শক্ত হয়েছিল দিয়ে। তো এটা কিছুক্ষণ সংরক্ষণ করে খাওয়া যাবে কয়েকদিন, 5-6 মাস মতো। যেহেতু নারিকেলটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছিলো আর গুড়টা অনেকক্ষণ জাল দেওয়া হয়েছিল, তো এই কারণে মানে কাঁচা কাঁচা কিছু থাকবে না। তো এটা খেতে অনেক ভালো লাগছিলো আর সংরক্ষণ করলে অনেকদিন সংরক্ষণ করা যাবে। তো ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে সবাই লাইক কমেন্টস করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।